আমরা নারুটোকে যেভাবে চিনি তার পরিচয়ের একটি বড় অংশ হলো তার ভেতরের নাইন টেলস ফক্স kurama. এই কুরামার শক্তি তাকে অসংখ্যবার বাঁচাইছে, তাকে মহাজাগতিক ক্ষমতা দিছে এবং তাকে হোকাগে হওয়ার পথে অপরিহার্য শক্তি জুগিয়েছে। কিন্তু কি হতো যদি নারুটোর কাছে সেই শক্তি কখনোই না থাকতো? কি হতো যদি সে শুধু একজন সাধারণ মানুষ হিসেবেই বেড়ে উঠত, তার সব প্রতিজ্ঞা আর স্বপ্ন নিয়ে? আমরা নারুটো সিরিজের শুরু থেকে দেখছি নারুটোকে ঘিরে থাকা ঘৃণা, একাকিত্বের প্রধান কারণ হলো তার ভেতরে থাকা কুরামা। কিন্তু আয়রনিকভাবে এই কুরামার শক্তি ছিল তার সব সাফল্যের মূল উৎস। পেইনের বিরুদ্ধে যুদ্ধ, মাদারায়ের সাথে মোকাবিলা, এমনকি সাসুকের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ, সব ক্ষেত্রেই তার কুরামা লিঙ্ক মোড ছিল মুখ্য। কুরামার সাথে তার সম্পর্ক ছিল এক জটিল যাত্রা। প্রথম দিকে ঘৃণা, তারপর ধীরে ধীরে বন্ধুত্ব এবং সবশেষে একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা ও নির্ভরতা। এই শক্তি ছাড়া নারুটোকে কল্পনা করা আমাদের কাছে প্রায় অসম্ভব। চলুন তাহলে আমাদের তত্ত্বের গভীরে প্রবেশ করি। যদি কুরামার শক্তি না থাকতো তাহলে নারুটোর জীবন কোন দিকে মোড় নিত? প্রথমেই আমরা যে দুষ্ট একা নারুটোকে দেখি সেই একই নারুটোকে পাবো, কিন্তু তার ভেতরের অফুরন্ত চাকাশি থাকবে না। সে হয়তো চাকরা কন্ট্রোলে আরও দুর্বল হতো, তার প্রধান প্রতিদ্বন্দ্বী তার থেকে আরও অনেক এগিয়ে থাকতো, কারণ সাসকে শারিঙ্গানের মতো এক শক্তিশালী বংশগত ক্ষমতা নিয়ে জন্মেছে। এই পরিস্থিতিতে নারুটোর জীবনে হয়তো নতুন এক গাইড প্রয়োজন হতো। হয়তো জিরায়া তাকে সন্ন্যাসীর পথে বেশি জোর দিতেন, যাতে সে তার স্বাভাবিক শক্তির উপর ভরসা করতে পারে। হয়তো সে মাঙ্গা ও এনিমেতে যা দেখেছি তার চেয়েও দ্রুত সেজ মোড শিখত, কারণ তার কাছে অন্য কোনো বিকল্প থাকতো না। যদি কুরামার শক্তি না থাকতো তাহলে ওয়েভ আর্কের শেষটা সম্পূর্ণ ভিন্ন হতে পারত। নারুটো যখন হাকুর বরফ জালের মধ্যে আটকে ছিল এবং সাসুকের মৃত্যুর ভয়ে প্রথমবার কুরামার শক্তি ব্যবহার করেছিল, সেই মুহূর্তটাই হয়তো ঘটত না। সেই পরিস্থিতিতে নারুটো হয়তো হাকু এবং জাবুজার বিরুদ্ধে পরাজয় স্বীকার করত, অথবা হয়তো কাকাশিকে সম্পূর্ণ নতুন কৌশলে লড়াই করতে হতো, যা আরও ঝুঁকিপূর্ণ হতে পারত। নারুটো হয়তো তার বন্ধুকে বাঁচাতে পারত না এবং তার জীবনের প্রথম সত্যিকারের ট্র্যাজেডি দেখতে পেত। এটি তার চরিত্রকে আরও গভীর ও বাস্তববাদী করে তুলত, কারণ সে তার ব্যর্থতা থেকে শিখত। নারুটোর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড় ছিল পেইন আর্ক। কুরামা ছাড়া পেইনকে হারানো সম্পূর্ণ অসম্ভব ছিল। যদি তার কাছে এই শক্তি না থাকতো তাহলে কোনোহা হয়তো পেইনের হাতে সম্পূর্ণ ধ্বংস হয়ে যেত। এই পরিস্থিতিতে নারুটোকে হয়তো কোনোহার পতন মেনে নিতে হইতো এবং অন্য কোনো উপায় খুঁজে বের করতে হতো। সে হয়তো হোকাগে হওয়ার পরিবর্তে একজন রেভলিউশনারি বা বিদ্রোহী হয়ে উঠত, যার একমাত্র লক্ষ্য তার গ্রামকে পুনঃপ্রতিষ্ঠিত করা। চূড়ান্ত যুদ্ধ the fourth great shinobi war সম্পূর্ণ ভিন্ন হতো। নারুটো কুরামার শক্তি ছাড়া ওবিতো এবং মাদারার বিরুদ্ধে লড়তে পারত না। এই ক্ষেত্রে কাগুয়ার পুনর্জন্ম রোধ করার জন্য হয়তো অন্য কোনো জিনজুরিকিকে তার ভূমিকা পালন করতে হতো, অথবা সাসুকের একার কাঁধে এই ভার এসে পড়ত। নারুটো হয়তো একজন শক্তিশালী শিনোবি হিসাবে যুদ্ধ করত, কিন্তু তার ভূমিকা হতো ভিন্ন। সে হয়তো একজন কৌশলবিদ বা একজন অনুপ্রেরণাদাতা হিসাবে বেশি পরিচিতি পেত, একজন ফাইটার হিসেবে নয়। তাহলে আমাদের তত্ত্ব অনুযায়ী কুরামা ছাড়া নারুটো হয়তো একজন ভিন্ন চরিত্র হতো।
হয়তো সে আরো বেশি মানবিক, আরো বেশি বাস্তববাদী এবং আরো বেশি কৌশল নির্ভর একজন নেতা হতো। সে হয়তো তার প্রতিভা, বন্ধু এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে হোকাগে হতো, কিন্তু তার পথটি হতো আরো কঠিন। সে হয়তো আমাদের কাছে একজন আদর্শ মানুষ হিসেবে পরিচিতি পেত, কারণ তার ক্ষমতা নয়, তার চরিত্রই তার সাফল্যের মূল কারণ হতো। এই বিকল্প বাস্তবতায় নারুটোর সবচেয়ে বড় অর্জন হতো তার মানবিকতা এবং তার মানসিক দৃঢ়তা। তাহলে বন্ধুরা, আমার এই what if theory নিয়ে তোমাদের কি মনে হয়? কুরামা ছাড়া নারুটো কি সত্যি হোকাগে হতে পারত? অথবা তোমরা কি মনে করো এই থিওরি সম্পূর্ণ ভুল? তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাও। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থেকো।